হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শীত পড়ে গেছে, এখন তো পুরো বাগান ভর্তি ফুল। আর বাগান বিলাস তো যাদের ছাদ বাগানে আছে তাদের তো কথাই নেই, কম বেশি তো ফুল হবেই। তো আজ আমি তোমাদের বলবো যে বাগান বিলাসে খুব বেশি কিন্তু খুব খুব বেশি যত্নও লাগে না, যে খুব প্রচুর পরিমাণে যে ছত্রাকনাশক বা কীটনাশক দিতে হয় তারও কিন্তু দরকার হয় না। খুব অল্প যত্নেই কিন্তু বাগান বিলাস করা যায়। তিনটে টিপস ফলো করলেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। দেখো আমার বাগান বিলাসগুলোই কিন্তু কড়ি ভর্তি হয়ে গেছে, মানে পুরো গাছ ভর্তি ফুল আসবে দেখেই মনে হচ্ছে। তো আমি এর জন্য কি করি? আমি এর জন্য খুব বেশি কিছু কিন্তু করি না। প্রথম টিপস হচ্ছে যে গাছ রোদে পুরো ফুল সানলাইট, ফুল ফুল সানলাইটে রাখতে হবে। ছাওয়াযুক্ত জায়গায় রাখলে কিন্তু এই গাছে বেশি ফুল দেবে না। পা ফুল দিলেও দিতে পারে অল্প স্বল্প, শুধু পাতায় ভর্তি থাকবে, এ আগার দিকে হয়তো একটু ফুল হবে। আর যদি তুমি সারা দিন এমন জায়গায় রাখতে হবে এই বাগান বিলাস গাছকে, সারা দিন যেখানে রোদ পায়, অন্তত করে ছয় সাত ঘন্টা রোদ পায় এমন জায়গায় রাখতে হবে। আমার কাছে বিভিন্ন রকমের কালারের বোগেনভেলিয়া আছে। দেখো প্রত্যেকটা কালারই, প্রত্যেকটা গাছেই কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে আর প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আর দ্বিতীয় টিপস হচ্ছে বাগান বিলাস গাছে খুব বেশি পরিমাণ কিন্তু জল লাগে না। অনেকে বলে যে জল একদমই দিতে বারণ, একদম জলের ক্রাইসিস করে ফেলতে, গাছকে মানে গাছের গোড়া একদম শুকিয়ে ফেলতে। জানি না, আমি ওরকম কোনো দিনই করিনি, কারণ একদম ওইভাবে আমি ফুল নিই না গাছকে। আমি গাছকে খুব ভালোবাসি, তো আমি গাছকে কষ্ট দিতে চাই না। যেটুকু পরিমাণ, ওভার জলও দেবো না, যেটুকু প্রয়োজন সেইটুকু দেবো। গাছের গোড়া একদম শুকিয়ে না আসলে আমি জল দিই না। গাছের গোড়া একদম শুকিয়ে আসলে তখনই জল দিই, খুব বেশি পরিমাণ জল লাগে না। আর হ্যাঁ, ফুলের টাইমে কিন্তু দুবার করে জল দিতে হবে, নাহলে কিন্তু ফুল বেশি দিন থাকবে না। যখন কড়ি আসতে শুরু করবে তখন কিন্তু ঠিকভাবে গাছে জল দিতে হবে, তখন জলের ক্রাইসিস করলে হবে না। তো জলটা কম দেবে, কম বলতে যখন প্রয়োজন গাছের তখন দেবে। আমি কিন্তু ওইভাবে ফুল আনি না।
আর আর একটা টিপস হচ্ছে অ্যাঞ্জেল হলো পনেরো দিন অন্তর অন্তর তো আমরা ডিএ প্রত্যেকটা গাছে শীতকালীন গাছগুলোই ডিএপি দিই। তো এমনি এটা বাগান বিলাস তো সারা বছরেরই গাছ, তো ডিএপি তো দেবেই। আর করবে কি, যখন এই নভেম্বর মাস, সেই টাইমে অক্টোবরের লাস্টে লাস্টে কি নভেম্বরের প্রথমে গাছের গোড়ার মাটি, অনেক পুরনো গাছ হলে গাছের গোড়ার কিছুটা মাটি তুলে তুলে নিয়ে অন্য যে নতুন যে মাটি তো প্রস্তুত করবে সেই মাটির ভেতর শিংকুচি, হাড়ের গুঁড়ো, রক্তসার, কেউ বাদাম খোলও ইউজ করতে পারে বা নিম খোল, এগুলো দিয়ে ভালো করে মাটি একটা মাটি মিশিয়ে নিয়ে ভালো করে সেই মাটিটা দিয়ে গাছের গোড়াটা ভরাট করে দিতে হবে, কিছুটা গাছের মাটি তুলে নিয়ে। আর যেগুলো নতুন গাছ সেগুলোর মধ্যে কিছুটা শিংকুচি আর ওই রক্তসারের মাটি মিশিয়ে গোড়াটা খুচরিয়ে দিয়ে দিতে হবে। দিয়ে দিলে ব্যাস, আর কিছু না। আর অনেকে সর্ষের খোল পচা জল দেয় গাছের গোড়ায়, কিন্তু আমার মনে হয় যে ওটা খুব বেশি পরিমাণ দিলে গাছের গোড়ার টা ফাঙ্গাস লেগে অনেক মানে দীর্ঘদিন যাবৎ দিতে থাকলে গাছের গোড়াটায় ফাঙ্গাস লেগে গাছের গোড়াটা নষ্ট হয়। ওই জন্য আমি খুব একটা সর্ষের খোল পচা জল দিই না। দিতে চাইলেও দেওয়া যাবে, তাতেও কিন্তু ভালো ফুল হবে। আর ফুল চলে আসার পর কিন্তু কোনো রকম সার বা কীটনাশক গাছে স্প্রে করবে না। এই হচ্ছে আমার, আমি এই দিয়েই আমি এত ফুল পেয়েছি। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।